চিন্তা করি, এই যে অল্প বয়সে বড্ড ক্লান্ত আমি, তাহলে সামনের এই লম্বা জীবনটা আমি পাড়ি দেবো কিভাবে? হারিয়ে ফেলার ফিলিংসটা বড্ড বাজে, হাহাকারটা কাউকে বোঝানো যায় না। যে হারিয়ে গেছে তাকে গিয়েও বলা যায় না তোমাকে দরকার, খুব দরকার। জীবনে কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। যে মানুষকে ঠকায় সেও একদিন ঠকে, যে মানুষকে কষ্ট দেয় সেও একদিন কষ্ট পায়। শুধু দুদিন আগে আর দুদিন পরে। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালো রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো। সেটা কখনোই বিশ্বাস করো না যেটা তুমি অন্যের মুখে শুনেছ। একটা মানুষের কাছে তার পছন্দের মানুষ তুমি কখনোই হয়ে থাকতে পারবে না, এটাই হলো বাস্তব কথা। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, মানুষের ভালো লাগা বদলায়, মানুষের চিন্তা ভাবনাগুলোও বদলে যায়। প্রতিটা হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা ভিন্ন। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। একটা কথা সবসময় মনে রাখবে, যেখানে ধন সম্পত্তি পাবেন সেখানে শান্তি নেই, আর যেখানে মন পাবে সেখানে শান্তি আছে। জীবনে সবসময় নিজের কাজ করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই সেটা এসেও চলে যাবে। একটা কথা মাথায় রেখো, মনে রাখবে কি সবকিছু চলে যায়, কিন্তু জীবন কখনোই চলে না। সময়ের কাছে সবকিছু হার মানে, কিন্তু সময় কারো কাছে হার মানে না। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, কিন্তু বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন নয়। জীবনে সব সময় তার সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। জীবনে উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে লাগে একটা আঘাত। জীবনে চলার পথে যারা একটু বেশি সরল হয় তাদের এই পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত আর যন্ত্রণা পেতে হয়। অসহায়ত্ব কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কথা না বলে থাকা। আগে শুনতাম অনেক মেয়ে স্বামীর সাজানো সংসার ছেড়ে আসে, ভাবতাম তাদেরকে স্বামীর জন্য মায়া নেই, কিভাবে সংসার স্বামী রেখে চলে আসে। এখন বুঝতে পারছি কেন মেয়ে চায় না তার স্বামী সংসার ছেড়ে আসতে, কিন্তু পরিস্থিতি বাধ্য করে ছেড়ে আসতে। যার জন্য থাকবে সে, সেই যদি সবসময় অবহেলা করে, খারাপ আচরণ করে, সম্মান না দেয়, কিসের জন্য থাকবে এই মেয়েটা? অন্যের ঘুম কেড়ে নিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়া মানুষগুলো হয়তো কখনো জানবে না ঘুমহীন রাত কতটা কষ্টের।
একটা কথা মনে রেখো, পৃথিবীতে আর যা কিছুই মিথ্যে হোক না কেন, কোনো মানুষের চোখের জল কখনো মিথ্যে হতে পারে না। কখনো কোনো মানুষকে না জেনে ভুল বোঝো না, তাকে বোঝার চেষ্টা করো। হতে পারে তার মিথ্যে বলার পেছনে কোনো ভালো কারণ লুকিয়ে আছে। মানুষটা রোজ আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না। আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দেবে, তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে। আপনি নিজেও ভালো করে জানেন যে মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, তবু সে খেয়েছে কিনা, ঘুমিয়ে পড়েছে কিনা, সব আপনার জানা চাই। তারপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দেবে। সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে আর ফিরেও তাকাবেন না। আর ঠিক সেই সময়ে ওই মানুষটা বলে উঠবে, আপনি বদলে গেছেন। সময় থাকতে প্রিয় মানুষকে মূল্য দিতে শেখো, তা না হলে তোমার আপন মানুষগুলো এভাবে বদলে যাবে আর না হয় হারিয়ে যাবে। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, আর যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর কাকে হারিয়েছে। প্রেমে পড়লে সে তোমায় ছোঁয়ার অনেক কারণ খুঁজবে, আর ভালোবাসলে শুধুমাত্র এক ঝলক দেখার অপেক্ষায় থাকবে। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। আগে খুব বকবক করতাম, এখন চুপ থাকতে শিখে গেছি। আগে সবার সাথে থাকতে ভালোবাসতাম, এখন একা থাকতে শিখে গেছি। আগে হাসতে খুব ভালোবাসতাম, আর এখন হাসার আগে দুবার ভেবে দেখি। এখন সময়ের সাথে সাথে জীবনটা পাল্টে গেছে। যে যাকে হৃদয় থেকে পছন্দ করে সে তার প্রিয় মানুষটিকে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি মনে রাখবে। যোগাযোগ বন্ধ হলেই ভালোবাসা হারিয়ে যায় না, তবে যখন কেউ ইচ্ছে করে যোগাযোগ বন্ধ করে দেয় তখন অবশ্যই সে বিকল্প পেয়ে যায়। জানি না বাকি জীবনটা কিভাবে কাটাবো বা কাটবে, তবে এটুকু বলতে পারি আর কখনো কাউকে মন থেকে বিশ্বাস করব না। জলের কোনো মূল্য নেই, মূল্য বাড়ায় পিপাসায়। মৃত্যুর কোনো মূল্য থাকে না, মূল্য থাকে নিঃশ্বাসে। আর ভালো মানুষের কোনো মূল্য নেই, মূল্য বাড়ে বিশ্বাসে। স্মৃতিরা মানুষের চেয়ে বেশি বিশ্বস্ত, কারণ মানুষ ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিরা সারা জীবন থেকে যায়। যখন ভালোবাসা তোমার কাছে অজানা তখন বুঝবে না সুখ কি। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কি। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন বুঝবে জীবন কি।
এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না।